আখেরাতো গিয়া আল্লাহ যদি ফাইন এই তিনটা খাম আর না, আমার কাছে ফোন দেন জানি। বলে আপনি কইবা আমি দিব মোহাম্মদ রাসুলুল্লাহর কাছে ফোন। সুবহানাল্লাহ কইন না কেনে? ফোন দিব, কইবা আপনার হাদিস। এই তিন কাজে বেহেশত দান করতে আপনি এখন ফায়ার না, আল্লাহ বেহেশতর ফত কিতা ভুল করে দিলাম নি। মরণের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন যারা তিনটি কাজ করব। দুনিয়াত আল্লাহ ইমানের সহিত তার নিজ দায়িত্বে রাখবো, আর মরি হেললে মানুষে খালি কবর রাখবা, আল্লাহ কইরা আমার নিজ দায়িত্বে তারে বেহেশত নিয়া দিমু। এর চেয়ে সহজ আমল আর আসেনি, আমি পাইছি না, এটা বাইপাস আমল। কি আমল? কয়টা আমল? তিনটা। এই তিনটা আজকে শোনার পরে কিছু নিয়ত আসেনি আমল করার, অত সহজ আর ফাইতা নাই। আখেরাতো গিয়া আল্লাহ যদি ফাইন এই তিনটা খাম আর না, আমার কাছে ফোন দেন জানি। বলে আপনি কইবা আমি দিব মোহাম্মদ রাসুলুল্লাহর কাছে ফোন। সুবহানাল্লাহ কইন না কেনে? ফোন দিব, কইবা আপনার হাদিস, আমার কথা না, আপনার হাদিস। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাওয়া তিরমিজি বিসনাদিহি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة يسر الله حتفه وأدخله جنته رفق بالضعيف وشفقة على الوالدين وإحسان إلى المملوك। জোরে হোক সুবহানাল্লাহ। হাদিস পড়লাম তো, এই হাদিস দিয়ে নবীজির কাছে দিব আমি মামলা দিব, বলে আমি গড়র বন্দি আওয়াজ করছি, এরা আমারে বেড়ছে, এই তিন কাজে বেশ দান করতে আপনি এখন ফায়ার না, আল্লাহ বেশ তোর ফত কিতা ভুল করে দিলাম নি। বলে না, বৈরাগী বাজার থেকে ডাইনে দি ঢুকিয়া বেশ তো বাই দিন কইন না খানে, ডাইনে দিন রাখে না বামে দি রাখে, ডাইনে দি। আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, ডাইনে দি বেশ যাও, এইদিকে গিয়া ঢুকে যাও। কয়টা কাজ? জোরে কয়টা কাজ? মাইয়াজমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবী ফরমাইছেন যাইন নিজের মুখ কন্ট্রোল করে লইবা আর লজ্জাস্থান কন্ট্রোল, এই দুইটা কন্ট্রোল আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তানোর জন্য তোর জিম্মাদার। ফারবানি ও খবর খান পৌঁছাই জানি, এটা কন্ট্রোল করেন কিভাবে? কি বান্দি আনি কইন না খানে? বান্দিয়া নাই। সাইয়্যিদুনা আলী বলেন মুখের মধ্যে দুইটা গুনাহ, বলেন কয়টা গুনাহ? এক নম্বর মিছা কথা, আর দুই নম্বর গিবত। কোন বত? গিবত বুঝেন? মানুষের পিঠের পিছনে কথা বলা আর মিথ্যা কথা বলা। আপনি আছেন শেওলায়, বলে দিলেন আমি আছি আপনার বিয়ানীবাজারে, এরকম কারবার আমরা সমাজও নাই, আসেনি? সর্বনাশ করিলে শুনলে বুথ পূজা আর মিছা কথা প্রায় সমান। ফাজতানিবুর রিসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাউলাজ জুর।